আর জি কর কাণ্ডের বনগাঁ মহকুমা আদালতের আইনজীবীদের প্রতিবাদ মিছিল। আর জি কর কাণ্ডে তোলপাড় গোটা দেশ। প্রতিবাদের ঢেউ আছড়ে পড়েছে দেশের এক প্রান্ত থেকে অপর প্রান্তে। কখনো হাসপাতালের মধ্যে, আবার কখনো হাসপাতালের বাইরে চলছে বিক্ষোভ প্রতিবাদ। দাবি একটাই, সে যেই হোক, নারকীয় হত্যাকাণ্ডে জড়িত অপরাধীকে অবিলম্বে খুঁজে বের করে দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে। এবার গোটা দেশের প্রতিবাদ আন্দোলনের ঢেউ আছড়ে পড়ল উত্তর 24 পরগনার ভারত বাংলাদেশ সীমান্তের বনগাঁ মহকুমা আদালতে। শুক্রবার ভোররাতে ঘটে যাওয়া জঘন্য নারকীয় হত্যাকাণ্ডের প্রতিবাদ ও দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে এদিন বনগাঁ মহকুমা আদালতের আইনজীবীদের তরফেই দুপুর 12টার পর আদালত চত্বর থেকে প্রতিবাদ মিছিল শুরু হয়। ত্রিকোণ পার্ক ঘুরে মতিগঞ্জ হয়ে বাটার মোড়ে শেষ হয়। এদিন আন্দোলনরত আইনজীবীরা প্ল্যাকার্ড হাতে বিক্ষোভ দেখান, দেওয়া হয় স্লোগান।
আমরা ঘটনার তীব্র নিন্দা করছি। আমাদের যে ডাক্তার বোন ধর্ষিতা হয়ে খুন হয়েছেন, তার জন্য আমরা মর্মাহত। তার আত্মার শান্তি কামনায়, তার সংসারের বা বাবা মার প্রতি সমবেদনা জানিয়ে আমরা আইনজীবীরা, আমাদের বনগাঁ কোর্টের ক্লার্করা সবাই নন পলিটিক্যালভাবে একটা আন্দোলন করছি। আমরা চাইছি সঠিক ধর্ষকের উপযুক্ত সাজা হোক, যেন সঠিক ধর্ষক সঠিক দোষী সাজা পায়। এবং আমাদের এই সোনার বাংলায় আমরা মেয়েরা, আমরা চাই না কোনো ধর্ষক থাকুক, ধর্ষক মুক্ত বাংলা আমরা চাই। আমাদের সোনার বাংলায় যে শান্তি শৃঙ্খলা আছে, সেই শৃঙ্খলা বজায় রাখার জন্য আমরা মহিলারা আজ রাস্তায় নেমেছি।
অ্যাসোসিয়েশন থেকে যে বর্বরোচিত যে ধর্ষিতা যে আমাদের বোন, তার জন্য আমরা ভীষণভাবে মর্মাহত। আর আমরা বিশেষ করে মহিলা যে অ্যাডভোকেটসগণ আছি, তারা আরও বেশি মর্মাহত, কারণ আমরা এই ঘটনার সঙ্গে যুক্ত থাকি। আমরা দেখ কিভাবে মানুষজনের কষ্ট হয় তার পরিবারে, সেই সমস্ত ব্যাপারে আজকে এই যে বোনটা চলে গেছে, তার পরিবারটা কি কষ্ট পাচ্ছে, সেই সমবেদনা আমাদের মধ্যেও হচ্ছে। আমি বেশি কিছু বলতে চাইছি না, কারণ আমিও মর্মাহত। আর আমরা এই যে ধর্ষিতা যেমনভাবে ধর্ষকরা যেভাবে ধর্ষণ করেছে, এই রকম যেন ভবিষ্যতে আর কোনো ধর্ষণ কোনো মহিলাকে না হতে হয়, তার জন্য আমরা প্রতিবাদী মিছিল করছি, করব। আমরা এক হব, আমরা নারীবাদী সব এক হয়ে এবার থেকে এইরকম মর্মান্তিক ঘটনা যাতে না ঘটে তার সোচ্চার হব।
আমরা দুটো বারের তরফ থেকে এবং তিনটে ল ক্লার্কস অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে দলমত নির্বিশেষে সমস্ত ধর্ম বর্ণকে বাদ রেখে দিয়ে, বিশেষ করে মহিলার আইনজীবী যারা আছে, গতকাল আমাদের বলেছিল যে এরকম একটা ঘটনা ঘটেছে, বর্বরোচিত ঘটনা, এইটা একটা নন পলিটিক্যাল ভাবে একটা আন্দোলন করা হোক।
এই যে ঘটনা আর জি করে ঘটেছে, তিলোত্তমাকে যেভাবে মৃত্যুবরণ করতে হয়েছে, এটা কিন্তু বিশেষ করে ভারতবর্ষের কোনো মানুষ, বাংলার কোনো মানুষ কিন্তু সাপোর্ট করে না, কোনো দলের মানুষই সাপোর্ট করে না। সেই জন্য আমরা দেখছি যে রাস্তার নেমে পড়েছে সকলে এবং সকলে প্রতিবাদে সোচ্চার হচ্ছে। এবং কলকাতা হাইকোর্টের নির্দেশ অনুসারে যেটা মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিও বলেছিল যে এটা সিবিআই তদন্ত করা হবে এবং দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হবে। কিন্তু ডাক্তারবাবুদেরকে আমরা অনুরোধ করব যে ডাক্তারবাবুরাও যাতে একটু সহনশীল হোক, যে আজকে যে বন্ধ হয়েছে সকাল 8টা থেকে 4টে পর্যন্ত, যারা চিকিৎসা করতে আসবে, যারা বিভিন্ন অসুখে ভুগছে, তাদের কিন্তু চিকিৎসা পাবে না, হয়তো দেখা গেল অনেকে মারা যাবে। তাহলে একটা মৃত্যুকে আমরা প্রতিবাদ করতে যে যদি আরো 10 জন মারা যায়, তাহলে সেটা খুবই নিন্দনীয়। ডাক্তারবাবুরা তো সমাজের অনেক লড়াই করেছে, অনেক করোনার সময় আমরা দেখেছি তাদের যে লড়াই, অনেক মৃত্যুবরণ তাদের আমরা দেখেছি। আমরা তাদের কাছে আমরা অনুরোধ করতে চাই যে দয়া করে আপনারা কাজকর্ম বন্ধ করে কোনো আন্দোলন করবেন না। আপনারা আন্দোলন করুন, কাজের পরিবেশ ফিরে আসুক, কাজকর্মের মধ্য দিয়ে আন্দোলন হোক এবং তদন্ত হোক, এবং আমরা বাংলার মানুষ, ভারতবর্ষের মানুষ আপনাদের সঙ্গে সহযোগিতা করব।